Hi and welcome to my YouTube channel Hasi একাডেমিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা গ্রুপ C D পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা এই ভিডিওতে গুরুত্বপূর্ণ বাছাই করা 30টি GK MCQ নিয়ে আলোচনা করা হয়েছে, তাও আবার বিশেষ করে ভূগোল বিষয় থেকে। তো আর দেরি কেন, চলো শুরু করি প্রথম প্রশ্ন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ এই ধরনের ভিডিও নিত্য নতুন প্রতিনিয়ত আপলোড করা হয়ে থাকে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। প্রথম প্রশ্ন, তিস্তা নদীর পশ্চিম ভাগ যে নামে পরিচিত? তিস্তা নদীর পশ্চিম ভাগ যে নামে পরিচিত, সঠিক উত্তর কোনটি? আমার বলার আগেই তুমি কাউন্ট করে নেবে এটি পেরেছো কি পারোনি। যদি পেরে থাকো তবে অবশ্যই গুড নিউজ, আর শেষে 30-এর মধ্যে কত পেলে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো এই ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B Terai, option B Terai. চলো দেখি পরের প্রশ্নে। সুন্দরবনকে রামসার সাইট হিসেবে কবে ঘোষণা করা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি 2000। পশ্চিমবঙ্গে আরও একটি রামসার সাইট রয়েছে, তোমরা জানো কি সেটি কি? সেটি হচ্ছে পূর্ব কলকাতার জলাভূমি, পূর্ব কলকাতার জলাভূমি। চলো পরের প্রশ্নে, পশ্চিমবঙ্গের কোন জেলাতে সবচেয়ে বেশি মালভূমি রয়েছে? পশ্চিমবঙ্গের কোন জেলাতে সবচেয়ে বেশি মালভূমি রয়েছে? এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি বলো? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি পুরুলিয়া জেলাতে সবচেয়ে বেশি মালভূমি রয়েছে। চলো দেখি পরের প্রশ্নে, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? আমরা জানি যে ভারতের প্রবেশদ্বার বলা হয় কাকে বলতো? ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাইকে, তাই তো? কিন্তু আমরা জানি তো ভারতের উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি শিলিগুড়ি, যাকে আমরা চিকেন নেক্স নামে চিনি, তাই তো? যাকে আমরা চিকেন নেক্স নামে চিনি। তো এই শিলিগুড়ি করিডোরকে উত্তর ভারতের যে সেভেন সিস্টার বা 7টি রাজ্য রয়েছে ভারতের, সেখানে যাওয়ার একমাত্র প্রবেশপথ, অর্থাৎ এই উত্তর ভারতে যাতায়াতের মূল যে পথ সেটি হচ্ছে এই শিলিগুড়ি করিডোরটি। চলো পরের প্রশ্নে, মামা ভাগ্নে পাহাড় কোন জেলায় অবস্থিত? মামা ভাগ্নে পাহাড় কোন জেলায় অবস্থিত? এগুলি আমাদের জানতে হবে। মামা ভাগ্নে পাহাড়, জয়চণ্ডী পাহাড়, শুশুনিয়া পাহাড়, এইগুলি কোন কোন জেলায় কোনটি অবস্থান করছে? তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বীরভূম জেলায়। অপশান এ বীরভূম জেলায়। চলো পরের প্রশ্নে, অর্কিডের শহর বলা হয় কাকে? অর্কিডের শহর বলা হয় কাকে? চেন্নাই, কৃষ্ণনগর, কার্শিয়াং, কলকাতা। এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি বলো তো? সঠিক উত্তর হবে কার্শিয়াং। সঠিক উত্তর হবে কার্শিয়াং। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবে ভিডিওটিতে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর এর আগেও প্রায় 16-17টি প্র্যাকটিস সেট রয়েছে, তো তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারো, চ্যানেলে গিয়ে প্লে লিস্টে। আর অ্যাবাউট সেকশনে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে জয়েন হয়ে যেতে পারো। ওখানে বিভিন্ন ধরনের পিডিএফ আমি দিয়ে থাকি উত্তরসহ। চলো পরের প্রশ্নে, ভারতের সর্বাধিক কফি উৎপাদনকারী রাজ্য কোনটি? ভারতের সবচেয়ে কফি উৎপাদন করে কোন রাজ্যটি? সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ কর্ণাটক। কর্ণাটক সবচেয়ে বেশি কফি উৎপাদন করে ভারতের মধ্যে। চলো পরের প্রশ্নে, ভারতের কোন রাজ্যকে চিনির পাত্র বলা হয়? তা চিনির পাত্র বলা মানে সেখানে আখ উৎপাদন সবচেয়ে বেশি হবে, তো সেটি কোন রাজ্য? সেটি হবে অপশান সি উত্তরপ্রদেশ, ইউপি। চলো পরের প্রশ্নে, তিলপাড়া ব্যারেজ যে নদীর উপর অবস্থিত বলো তো সেটি কোন নদী? তিলপাড়া ব্যারেজ। সঠিক উত্তর হবে অপশান সি ময়ূরাক্ষী। এটি বীরভূমের সিউড়ি শহরের কাছে, এটি বীরভূমের সিউড়ি শহরের কাছে অবস্থিত। চলো পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী, রাজ্য পশু, রাজ্য ফুল সমস্ত কিছুই রয়েছে, তো রাজ্য ফুল কোনটি? এক্ষেত্রে কোনটি? পলাশ, শিউলি, পদ্ম, জবা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি শিউলি। প্রতিটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে। আর এরপরে কোন বিষয়ে ভিডিও চাও সেটাও কমেন্টে জানিয়ে দেবে। ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কারখানাটি কোথায় অবস্থিত? ভারতের সংকর ইস্পাত কারখানাটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে কোনটি? দুর্গাপুর, জামশেদপুর, ভিলাই, সালেম। সঠিক উত্তর হবে অপশান সি ভিলাই। চলো পরের প্রশ্নে, দক্ষিণ ভারতের কোন শহরে প্রথম মেট্রো রেল চালু হয়? দক্ষিণ ভারতের কোন শহরে প্রথম মেট্রো রেল চালু হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি বেঙ্গালুরু। কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু, অন্ধ্রপ্রদেশের রাজধানী হায়দ্রাবাদ, তামিলনাড়ুর রাজধানী চেন্নাই এবং কেরালার রাজধানী তিরুবনন্তপুরম। এগুলি সবই দক্ষিণ ভারতের এক একটি রাজধানী বা নাম করা মেট্রোপলিটন সিটি। চলো পরের প্রশ্নে, ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র কোনটি? ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, তারাপুর। এটি মহারাষ্ট্র রয়েছে, এটি মহারাষ্ট্রে অবস্থিত তারাপুরে। চলো পরের প্রশ্নে, ভারতের বৃহত্তম তৈল খনি কোনটি? ভারতের বৃহত্তম তৈল খনি কোনটি? তৈল শোধনাগার আর খনি আলাদা জিনিস, তো এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি হবে বলো তো? সঠিক উত্তর হবে অপশান সি, বোম্বে হাই। এটি ভারতের বৃহত্তম তৈল খনি। চলো পরের প্রশ্নে, বায়ু শক্তি উৎপাদনে ভারতের প্রথম রাজ্য কোনটি? বায়ু শক্তি উৎপাদনে ভারতে প্রথম রাজ্য কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ, গুজরাট। তবে দ্বিতীয় স্থানে অবস্থান করছে তামিলনাড়ু, দ্বিতীয় স্থানে অবস্থান করছে তামিলনাড়ু। চলো পরের প্রশ্নে, বান্ধবগড় জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? বান্ধবগড় এই জাতীয় উদ্যানটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মধ্যপ্রদেশ, এমপি। চলো পরের প্রশ্নে, গির অভয়ারণ্য কি জন্য বিখ্যাত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। গির অভয়ারণ্য কি জন্য বিখ্যাত? সঠিক উত্তর হবে option C, Asiatic lion. Asiatic লায়নের জন্য, মানে এশিয়াটিক সিংহর জন্য এটি বিখ্যাত। এরপরে প্রশ্ন, অর্থাৎ অপশান সি সঠিক উত্তর, এটি অপশান সি। এরপরে প্রশ্ন, ভারতের কোথায় প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ স্থাপিত হয়? জিম করবেট, কানহা, কাজিরাঙ্গা, নীলগিরি। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, নীলগিরি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কে কোন জেলা থেকে আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছো সেটি অবশ্যই কমেন্টে জানাবে। পরবর্তী ভিডিওতে তোমাদের নামগুলি হাইলাইট করে মানে প্রকাশ করব, মানে নিজেকে ধন্য মনে করব যে চ্যানেলের সঙ্গে তোমরা যুক্ত রয়েছো। তো কোন জেলা থেকে আমার সঙ্গে মানুষ বেশি শিক্ষার্থীরা জুড়ে রয়েছে এটি আমি দেখতে চাই। তো বন্ধুরা, এরপরে প্রশ্ন, জলঢাকা নদীর উৎস কোনটি? জলঢাকা নদীর উৎস হচ্ছে কোনটি? জেমু হিমবাহ, বিদ্রাং হ্রদ, চোমালারি শৃঙ্গ, শৃঙ্গালীলা পর্বত। সঠিক উত্তর হবে অপশান এ, বিদ্রাং হ্রদ। এটিকে আবার বিটাং হ্রদও বলে, সম্ভবত এটিকে বিটাং হ্রদও বলে। চলো পরের প্রশ্নে, ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি? সমুদ্র সৈকত কোনটি? সি বিচ কোনটি? পৃথিবীর মধ্যে সবচেয়ে বৃহত্তম সি বিচ হচ্ছে বাংলাদেশের কক্সবাজার, কিন্তু ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি বলো তো? Digha beach, Marina beach, Puri beach, Juhu beach. সঠিক উত্তর হয়ে যাবে মেরিনা বিচ, তামিলনাড়ুতে অবস্থিত। চলো পরের প্রশ্নে, রামসার চুক্তি কত সালে কার্যকরী হয়? রামসার চুক্তি কত সালে কার্যকরী হয়? সঠিক উত্তর হবে অপশান ডি 1975 সালে, 1975 সালে। চলো পরের প্রশ্নে, ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি? ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি? পকপ্রণালী, কন্যাকুমারী, পোর্ট ব্লেয়ার, ইন্দিরা পয়েন্ট। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ইন্দিরা পয়েন্ট। এর পরের প্রশ্ন চলো দেখি, 23 নম্বর প্রশ্ন, ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের সীমানা নির্দেশ করে? আমরা জানি ভারতের প্রতিবেশী বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে যে বর্ডার লাইন ক্রস করে সেগুলির নির্দিষ্ট এক একটা নামও রয়েছে, ঠিক আছে? তো এক্ষেত্রে ম্যাকমোহন যে লাইন নামক এই বর্ডারটি কোন দুটি দেশের সীমানাকে নির্দেশ করে? ভারত পাকিস্তান, ভারত বাংলাদেশ, ভারত চীন, ভারত নেপাল। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ভারত ও চীন। চলো পরের প্রশ্নে, কোন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি সীমানা ভাগ করেছে? কোন রাজ্যের সঙ্গে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ঝাড়খণ্ড। চলো এর পরের প্রশ্নে, কুলিক পাখিরালয়টি পশ্চিমবঙ্গের কোন জেলা অবস্থিত? কুলিক পাখিরালয়টি পশ্চিমবঙ্গের কোন জেলা অবস্থিত? এটি রায়গঞ্জ শহরে অবস্থিত। এটি রায়গঞ্জ শহরে অবস্থিত। আর আমরা জানি রায়গঞ্জ শহরটি উত্তর দিনাজপুরে, সুতরাং সঠিক উত্তর হবে অপশান এ উত্তর দিনাজপুর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো পরবর্তীতে এইরকম আরও নিত্য নতুন সুন্দর সুন্দর প্র্যাকটিস সেটের জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে। কলকাতায় কবে মেট্রো রেল চালু হয়? কলকাতায় কবে মেট্রো রেল চালু হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি 1984 সালে। এর পরের প্রশ্ন, ভারত ও বাংলাদেশের মধ্যে গঙ্গা জল চুক্তি কত সালে স্বাক্ষর করা হয়? ভারত ও বাংলাদেশের মধ্যে গঙ্গা জল চুক্তি কত সালে স্বাক্ষর করা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি 1996 সালে। পরের প্রশ্ন, সাতপুরার রানী নামে পরিচিত নীলগিরি, মহেন্দ্রগিরি, পাঁচমারি, কাডামাম। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি পাঁচমারি। চলো এর পরের প্রশ্নে, হিমালয়ের কোন শৃঙ্গটি সাগরমাথা নামে পরিচিত? মাউন্ট এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা, ধৌলাগিরি না নাঙ্গা পর্বত? এই ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ মাউন্ট এভারেস্ট। চলো এর পরের প্রশ্নে, মারওয়ার সমভূমি কোথায় অবস্থিত? মারওয়ার সমভূমি কোথায় অবস্থিত? হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, গুজরাট। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, রাজস্থান। বন্ধুরা, এই পর্যন্ত তুমি 30-এর মধ্যে কত পেলে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। যদি 25+ পেয়ে যাও তবে জানতে হবে তোমার প্রস্তুতি খুব সুন্দর ইতিমধ্যে রয়েছে। আর যদি 25-এর নিচে পাও তবে বুঝতে হবে তোমাকে আরও যত্ন সহকারে পড়াশোনা করতে হবে। তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর চ্যানেলটি আবারও বলছি, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নাও। ততক্ষণে সকলে সুস্থ থাকো, ভালো থাকো। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye.